কত বড় কুয়োটা। ওইখানে যেন কে আছে, চ না চ না ওইখানে চ, ওইখানে যেন কে রয়েছে। এই তুই কে রে?
কেমন করছে, কেমন করছে, কেমন করছে?
বট গাছটা দেখো, কত বড় বট গাছটা। এই গাছে কি করিস তুই? এই তুই কে রে? এ কি করছিস এখানে? এ কি করছে? এই তুই করছিস কি? হ্যাঁ, এই তুই গাছের উপর কি করছিস? হ্যাঁ, দেখো চুলগুলো ছেড়ে কেমন বসে আছে। এই তুই কি করছিস রে? গাছটা দেখো কিরম গাছটা দেখো, কত বড় গাছটা। এই দুপুরবেলা কিভাবে বসে আছে এই গাছে। এই তুই কে রে? তুই কি করছিস এখানে? করছিস কি? তুই গাছের উপর করিস কি? নাম। এই বেলা দুপুরে করছিস কি তুই এখানে? এই ফাঁকা জায়গায় কেউ নেই, দেখো জায়গাটা দেখো কি খতরনাক জায়গা। এখানে করছে কি ও? কি করছে এখানে? এই তুই করছিস কি রে? ওখানে করছিস কি? এই কেমন আবার আওয়াজ দিচ্ছে দেখো, কেমন আবার আওয়াজ দিচ্ছে। এই তুই কি করছিস ওখানে? কি ভয়ঙ্কর দেখাচ্ছে দেখো, পুরো ভয়ঙ্কর। এই এই আবার নামছে রে, নামছে মনে হচ্ছে, নামছে রে। এই পালা এখান থেকে, পালা। কি করছিস তুই এখানে? হ্যাঁ, কেউ নেই এই জঙ্গলে, দেখো কত বড় জঙ্গল। এই জঙ্গলের মধ্যে করছে কি ও? এই এই পালা রে, হা করছে রে, পালা রে। কেমন দেখাচ্ছে দেখো কি অবস্থা। আবার আমাদের দিকেই আসছে। এ পালা, এ তো পালা। কি করছে এই জঙ্গলে, এই বাগানে? কি অবস্থা, কি ভয়ানক রূপ, কি ভয়ানক দৃশ্য রে। এই এই গাছের আড়ালে, এই তুই কি করছিস এখানে? হ্যাঁ করছিস কি তুই? হ্যাঁ কি অবস্থা রে, দেখো কিভাবে রয়েছে। এই পালা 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 পালা, এবার সোজা চল, সোজা চল, আর দাঁড়াবো না এখান থেকে, পালা পালা চল।